আজ দুই পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পরিদর্শনে যাবে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যার নেতৃত্ব দেবেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকাল ৯টায় রাজধানীর বেইলি রোডের সরকারি বাসভবন থেকে তেজগাঁও বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করবে দলটি। সেখান থেকে হেলিকপ্টার যোগে রওনা হবেন রাঙামাটি। প্রতিনিধি দলে থাকছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif এবং প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়। তিন পার্বত্য জেলায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। আইন নিজের হাতে তুলে না নিতে এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন সরকার প্রধান। বিবৃতিতে বলা হয়, সহিংসতার সাথে সম্পর্কিত সব ঘটনার সুষ্ঠু তদন্ত আর দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করা হবে। গঠন করা হবে শক্তিশালী তদন্ত কমিটি।